অভিনন্দন, আপনার বাড়িতে মঙ্গলময় শুভ কাজ হতে চলেছে। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো সে কারণেই আপনি এই বিশেষ বার্তা পেয়েছেন। যদি তুমি এখানে এসেছ, তুমি খুব খুশি, এটা অনেক সুখ পাচ্ছে। আজকের শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনি জেনে খুশি হবেন, কারণ আজকের দিনটি খুব বিশেষ এবং ভালো। তো চলুন দেখে নেওয়া যাক এই শুভ সময়ে আপনার জন্য কোন বিশেষ বার্তা, কি জিনিস আপনি জানতে হবে, তোমার কি ধরনের অনুগ্রহ হবে, আপনার জীবনে কি বিশেষ কিছু আসবে যার জন্য আপনাকে কৃতজ্ঞ হতে হবে, যার জন্য তুমি ভয় পাও, যার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। এই সময় মনে হচ্ছে আমাদের দুজনের উপর অনেক অনুগ্রহ আছে। তাহলে দেখা যাক কোন বার্তা আপনার জন্য আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব যে আপনার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত আসবে কি জিনিস। ঠিক আছে, চলো শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু থাকবে। আমি তোমাকে বলছি, এই জাদুটা বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। অলৌকিক ঘটনা আপনাকে অবাক করবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাটা বিশ্বাস করতে হবে। যদি আপনি আগে বিশ্বাস না করেন তাহলে এখন এটা করুন, কারণ একটি বিশাল জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমিও বলছি যে আপনি সাফল্যের জন্য তৈরি। তুমি সফল হবে। তুমি বিশ্বাস কর বা না কর, আপনার জীবনের কিছু জিনিস হঠাৎ জাদু মতো হতে পারে। এটা একটা অলৌকিক ঘটনা মনে হবে এবং আপনি হয়তো নিশ্চিত হতে পারবেন না যে আপনার জীবনে কি হয়েছে। আজকের বার্তাটা আমার কাছে মনে হচ্ছে জাদুতে পুরোপুরি তৈরি। একই সময়ে আমি মনে করি কেউ আপনার জন্য খুব উপযুক্ত, কেউ আপনাকে খুব নিরাপদ রাখতে চায়, এটা খারাপ চোখ থেকে রক্ষা করতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ খুব যত্নশীল। আপনি প্রত্যেক ব্যক্তির কাছ থেকে রক্ষা করতে চান যার কারণে সঠিক নয়। এটা হতে পারে আপনি কোন বিশেষ ব্যক্তি, কিছু বিশেষ। আমি আবার বলছি যে তোমার জীবনে জাদু হতে যাচ্ছে। এই জাদু আপনার জীবনে উপলব্ধি করা হবে আর তোমার জন্য বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস করুন, কারণ মানুষ কখনো জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি তোমার চোখ দিয়ে এই জাদুটা দেখতে যাচ্ছ।
এটা খুবই স্পেশাল। চলুন দেখি আপনার জন্য আর কি বার্তা আছে। নতুন জিনিস কি আপনার জীবনে দ্রুত আসবে? বাহ, অনেক কিছু দেখছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটা বার্তা ধরে রাখছে। ওটা কি? নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে একটি নতুন শুরু খুব দ্রুতই হতে যাচ্ছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তা বলছে যে আপনি নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার ভয়গুলি ছোট জিনিসগুলিতে আপনাকে ঘিরে ফেলবেন না। কিছু মানুষ ছোট ছোট জিনিসকে ভয় পায়, তাই না? কিন্তু শোন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে নতুন একটা শুরু হতে যাচ্ছে যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন তা প্যালপিট। আর হ্যাঁ, এইবার আপনাকে একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা নষ্ট হয়নি। তুমি যা কিছু ভালো করেছ, কারণ তোমার হৃদয় পরিষ্কার, তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করছো। হয়তো তুমি পশুদের ভালোবাসো এবং সবসময় তাদের জন্য দাঁড়াও। আমার মনে হয় আপনি খুব শীঘ্রই একটা বড় লক্ষণ দেখতে পাবেন। হয়তো একটা বিশেষ সংখ্যা বারবার দেখাচ্ছে। এটা ঠিক যে আপনি একটি বড় চক্র শেষ করছেন। যে জিনিসগুলো আপনাকে বিরক্ত করছে, যা আপনার জীবন বিঘ্নিত করছে, তা এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় খোলা আছে এবং এই নতুন অধ্যায়ে আপনি সত্যিই চান সবকিছু আকর্ষণ করা হয়। যারা আপনাকে বিরক্ত করে, যারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হয়ে যাবে। আপনি এখন এমন একটি জীবনের দিকে যাচ্ছেন যেখানে আপনি চান হিসাবে সবকিছু ঘটবে। তোমার মনে হয়েছিল এই ধরনের ইতিবাচক শক্তি আজ দেখছে। আর হ্যাঁ, বিশেষ কিছু হচ্ছে, এমন কিছু যা তোমার জীবন থেকে প্রয়োজন ছিল না। মানুষ এমন পরিস্থিতিতে যাচ্ছে যা আপনার জীবনে এখন কোন স্থান নেই। আপনি একটি বড় চক্র সম্পন্ন করছেন এবং এটা খুব প্রয়োজনীয় ছিল। তুমি অনেক দিন ধরেই এটা করতে চেয়েছ, কিন্তু এখন সেই মুহূর্তটা এসেছে। এখন তোমার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক আলো আসবে। ভালো জিনিস আপনার পথে আছে। আমার মনে হয় একজন বিশেষ মানুষ তোমার জীবনে আসবে। যদি তুমি একা থাকো, তাহলে তোমার আসল হামাসাফর খুব দ্রুত তোমার সাথে দেখা করতে যাচ্ছে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বৈবাহিক জীবনের সব ছোট সমস্যা এখন সমাধান করা হবে। সবকিছু খুব মসৃণ হবে।
আর হ্যাঁ, আমারও মনে হয় কেউ তোমাকে লুকানোর দিকে দেখছে। হয়তো তোমার সঙ্গী যে তোমাকে ধরে নিয়েছে, তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যা তোমার জন্য খুব চিন্তিত করে তোলে। সে তোমাকে চুপ করে দেখছে, কিন্তু তুমি স্পষ্টতই যেতে দিচ্ছ না। তবুও তার চোখ তোমার দিকেই আছে। আমি জানি না কেন সে তোমার জন্য খুব বেশি চিন্তিত হচ্ছে। সে ভয় পায় যে তুমি তার থেকে কোথাও যাচ্ছ না। সে তোমার সম্পর্কে কারো সাথে কথা বলছে। এই বার্তা এসেছে কারণ আপনি এই জিনিস পৌঁছাতে হবে। তুমি বিবাহিত নাকি একা? যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার জন্য খুবই চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে, আপনার যত্ন এবং সব সময় আপনি নিরাপদ রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত ফিক্সিং করছে, আমরা একটু ভালোই ভাবি, তাই না? তাই একজন মানুষ তোমার জীবনে আছে যা তোমার জন্য অনেক কিছু করে। এখন আসুন আপনার জন্য বিশেষ কি জিনিস সম্পর্কে কথা বলা যাক। আপনার উপার্জনগুলিতে এমন কিছু থাকবে যা আপনাকে চ্যান্ডেলিয়ারে বাধ্য করবে। হঠাৎ আপনার আয় বৃদ্ধি পাবে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমাকে পুড়িয়ে মারছিল, যারা লুকানো প্রতিযোগিতায় তোমার বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের ভ্যানিটি ভেঙে যাবে। সে তোমাকে কপি করছে, তোমাকে অনুসরণ করছি, কিন্তু এটা স্পষ্ট করে দিও না। তুমি হয়তো নিশ্চিত যে হ্যাঁ, এই মানুষগুলো আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার হয়ে যাচ্ছে। এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে নিচু করার চেষ্টা করত। আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে যা আপনাকে অনেক আনন্দ দেবে। মনে হচ্ছে তুমি ঘুমাবে, হঠাৎ এমন কিছু ঘটে যা আপনাকে লাফ দিতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তি জোরদার করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনার মন অনুসারে সবকিছু ঘটছে। এটা একটা নতুন শুরু এবং আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে সামান্য কিছু ছোটখাটো জড়িত হয়েছে। তুমি তাদের সাথে রাগ করছ বা তাদের সাথে কথা বলছো না, কিন্তু তারা আপনার জন্য অপেক্ষা করছে। সে চায় তুমি তাদের কাছে আসো এবং এটা তোমার জন্য অনেক কিছু। এছাড়া আপনার জীবনে কিছু নারী থাকতে পারে। হয়তো তোমার শ্বশুর, নানাদ বা আত্মীয়কে বাইরের থেকে খুব ভালো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সে কারো মজা না।
আপনার জন্য একটি নির্দিষ্ট বার্তা আছে যে আপনি এই মানুষ সম্পর্কে সতর্ক হতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্যশীল হতে হবে এবং আপনার জীবনে যা কিছু আসে তার জন্য প্রস্তুত থাকতে হবে। দ্রুত না শেখা ড্র 33 থেকে লিখুন এবং নিজেকে মনে করিয়ে দিন যে আপনি প্রতিটি আনন্দ এবং আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। সাবধানে শুনুন এবং এই বার্তাটি বোঝার চেষ্টা করুন। কেউ তোমার কাছে ক্ষমা চায়। এটা আপনার সঙ্গী হতে পারে যার সাথে একটু বেশি নোকাজ বা ঝগড়া হয়ে যাবে। কথোপকথন থামল, কিন্তু এটা বড় লড়াই নয়, শুধু ছোট আট সাট। সে তোমাকে অনেক চায়। এটা আপনার সম্পর্কে এবং আপনি নিরাপদ রাখতে চান, এজন্যই তিনি ক্ষমা চাইতে পারেন। অথবা কিছু লোক সেখানে থাকতে পারে যাদের ভুল করা হয়েছে এবং পরে তারা তাদের ভুল বুঝতে পারে। সে তোমার সাথে কথা বলতেও পারে। আপনি যদি আগামী সময় আর্টস রোডসে বা চতুর্থালিস দেখতে পান, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু খুব বড় এবং চমৎকার হতে যাচ্ছে। তুমি একটা বিশাল জয় পাবে। বিশেষ করে মে মাসের মাসটা অনেকের জন্য বিশেষ কিছু হবে। এই মাসে আপনার কোন বিশেষ তারিখ থাকতে পারে, যেমন বিবাহ বার্ষিকী, কারো জন্মদিন বা আপনার জন্য বিশেষ কোন সুযোগ। মে মাসে যা চান তা আমারও মনে হয় এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে যা খুঁজছেন তা এই মাসে সম্পন্ন হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত হন, কিছু একটা খুব ভালো হবে। আপনার বয়স্ক বা পূর্বপুরুষরা আপনাকে বলতে চায় যে আপনাকে ভয় পাওয়ার দরকার নেই, তুমি একা নও, তোমার সাথে অনেক শক্তি আছে। নতুন আশীর্বাদ, নতুন জয় আপনার জন্য প্রস্তুত। আজ মেনে নাও। আপনি লাল রং খুব পছন্দ করতে পারেন বা আপনার চারপাশে তাকান। এই রং আপনার ইচ্ছা পূরণ রং প্রতীক। দারুণ সাফল্য তোমার জন্য আসবে। তোমার প্রতিপক্ষকে তোমার কাছে পৌঁছানোর কোন উপায় নেই। তাদের জীবনে কি হচ্ছে তোমার এটা জানার দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দিন। শোন, কেউ তোমাকে বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে খুব ভালো লাগছে, কিন্তু একটু সতর্ক হন। কিছু লোক আপনার জীবনে পুনরায় প্রবেশের চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো তেমন কিছু নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং আপনার জীবনকে আরও টানে। আবার সমস্যায় পড়ে যাও। এমন মানুষদের জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। আপনার হৃদয় এবং মন শুনুন এবং আপনি ঠিক খুঁজে না কি দিতে না।
তোমার জীবন এখন সেই পালায় যেখানে তোমাকে শুধু সত্য ও ক্রুশ আর ভালো জায়গা দিতে হবে। এখন তোমার জীবন নিয়ে কথা বলা যাক। সব সময় তোমার হৃদয় ও মনকে প্রস্তুত করতে হবে, কারণ তুমি যা চাও তা আনন্দ, সাফল্য, সব সাফল্য এখন তোমার নাগালের খুব কাছাকাছি। এটা খালি প্রতিশ্রুতি নয়। এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার প্রত্যাশা রামি আনতে যাচ্ছে। আপনার জীবনে কিছু সমস্যা থাকবে যা আপনার কাঁধে দীর্ঘদিন ধরে বোঝা ছিল। হয়তো রাতে ভাবছেন সব শেষ হয়ে গেছে। যখন তুমি চ্যানেল পাবে, শুনো, সময় এখন অনেক দূরে নয়। আপনি কঠিন রাউন্ডের শেষ স্টপের পাশে দাঁড়িয়েছিলেন, যে পরিস্থিতি আপনাকে শক্ত করছে। টাকার জন্য কঠিন কিনা, সম্পর্ক বা অন্য কোন সমস্যা সে ধীরে ধীরে শেষ করতে যাচ্ছে। এটা সকালের প্রথম রেয়ের মতো একটি দীর্ঘ অন্ধকার রাত দেখতে হবে। আপনার জীবনের একটি নতুন রাউন্ড হবে, নতুন শুরু। এই নতুন মাথা ঘোরা হবে আনন্দ, প্রত্যাশা এবং নতুন সম্ভাবনার সাথে। একটু ধৈর্য ধরুন। তোমার ভেতরের সাহসটাকে শক্তিশালী করো, কারণ তুমি এমন জায়গায় যেতে চাও যেখানে তোমার জীবন সব সময় চেয়েছিল। তাই এই পুরাতন বোঝাটা এখন সেই সব লোকদের কাছে রেখে দিন যারা শুধু দুঃখের সাথে এবং বিভ্রান্ত করেছে। তোমার জীবন থেকে দূরে থাকো। নিজের জন্য জায়গাটা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা আছে। তোমার হৃদয় জানে তুমি কি ভয় পাচ্ছ। এখন সময় এসেছে সেই সত্যকে বাঁচানোর। শুধু এই নতুন দরজা খোলাখুলিভাবে স্বাগত জানাই এবং সবকিছু আপনার ডান দিকে কিভাবে আছে তা দেখুন। আপনার জীবনের সব সমস্যা এখন সব সময় বিদায় বলবে। এটা ছোটখাটো বা অল্প সময়ের পরিবর্তন নয়, বরং যেসব সমস্যা আপনাকে ঘুমাতে নিষেধ করেছিল, যা আপনার মনের উপর ভারী ছিল, তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। আপনি হতাশা বা সমস্যা নিয়ে লড়াই করছেন যা বারবার আপনাকে ভাঙার চেষ্টা করেছিল। এখন সে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। তোমাকে এখন তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সে তোমার পথ থেকে সরে যাবে। সম্পূর্ণ স্থায়ী। তোমার জীবিত আর তোমার জীবনে সেই সুবর্ণ সময় আসছে বলে মনে হয়, যা তুমি সব সময় স্বপ্ন দেখেছ।
এই আনন্দ, বিশেষ মানুষ এবং আপনার হৃদয়ের কাছাকাছি জিনিসগুলি, জীবনে যা চেয়েছিলেন তা এখন আপনার দিকেই বেড়ে উঠছে। তাদের জন্য পথটা শুধু তৈরি করা হয়নি, বরং সেই পথ খুলে গেছে আর সব কিছু তোমার কাছে পৌঁছাবে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছু এখন আপনার জীবনে নক করার জন্য প্রস্তুত। এখন শুধু তোমার হৃদয়ে সুখের জায়গাটা করতে হবে। ইতিবাচক চিন্তা নিজেকে আধিপত্য করতে হবে। এই পুরানো সমস্যাগুলোকে বিদায় দিন, কারণ সে আপনার জীবনের অংশ ছিল না। তোমার মনকে হালকা কর, কারণ এখন সেই চাপ, যে দুঃখ সবকিছুর পেছনেই পড়ে যাবে। তোমাকে শুধু সামনের দিকে তাকাতে হবে, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে একটি নতুন, সুন্দর এবং সম্পূর্ণ প্রত্যাশা। শুধু এই নতুন দরজা আলিঙ্গন এবং আপনার মুখের উপর একটি হাসি রাখা প্রস্তুত হতে, কারণ আপনার জীবন এখন রঙে ভরে যাবে। আমি মনে করি তুমি সব সময় এত সুন্দর বাড়ি থেকে এসেছ, স্বপ্ন দেখেছ যে শুধু দেখেই নয়, তোমার হৃদয়ও সেখানে মসৃণতায় ভরা। সবুজ বাগান যেখানে রঙিন ফুল কি ছোট চতুর গাছগুলো বাতাসে হালকাভাবে দোলানো। সকালে জানালা খুললে বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখ স্পর্শ করে। আর এখানেই আছে সবুজ আর শান্তির পরিবেশ। এমন একটি ঘর যেখানে আপনি নিজের স্বপ্নের খুব কাছাকাছি অনুভব করেন। শুনুন, এই স্বপ্ন এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। সেই জায়গা, সেই বায়ুমণ্ডল, যে সুকুন এখন তোমার জীবনে আসবে। আর যদি তুমি একা থাকো তাহলে তোমার জন্য উপযুক্ত সেই বিশেষ ব্যক্তির কথা শুনো। এটা তোমার জন্য নিখুঁত। এই শিক্ষা এখন আপনার জীবনে এগিয়ে যাবে। যে ব্যক্তি তোমার প্রতিটি ছোট জিনিস বোঝে, যার সাথে তুমি প্রতি মুহূর্ত আনন্দে হাসতে পারো এবং তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা নিজের মতো করে বিবেচনা করে। তুমি হয়তো অনেক বছর ধরে ওকে নিয়ে ভাবছ। নামাজের জন্য তাকে জিজ্ঞাসা করা হবে অথবা রাত্রি চাঁদের তারের সাথে কথা বলবে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের মানুষ আসবে, তোমার স্বপ্নকে আরো রঙিন করে তুলবে। তুমি যা চাও তা হোম বিশেষ ব্যক্তি, অথবা তুমি তার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ। তুমি এক রাত করেছ। কঠোর পরিশ্রমের দাবি মন্দিরে মায়ের প্রযুক্তি।
মসজিদে নামাজ পড়ে অথবা নিজের মতো অনেক চেষ্টা করে। আপনি আপনার স্বপ্ন সত্য করতে ছোট ছোট কাজ করতে পারে। একটা নির্দিষ্ট স্থানে যাবার মতো তুমি মানাতের থ্রেড বাঁধা দিয়েছ অথবা রাতে নক্ষত্রের দিকে তাকিয়ে থাকো, তুমি তোমার ইচ্ছা বারবার করেছ। সব চেষ্টা, প্রার্থনা, সব অপেক্ষা এখন তার ফল পেতে সময়। হৃদয়ের দ্বারা যা ইচ্ছা তা এখন আপনার জীবনে আঘাত হানতে যাচ্ছে। এটা কোন চতুর জিনিস না, বরং তুমি যে স্বপ্নটা বেঁচেছ তা এখন তুমি বাস্তবতার রূপ নিচ্ছ। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই আরাম সব এখন তোমার কাছে আসবে। তাই শুধু আপনার হৃদয় প্রস্তুত রাখুন, কারণ এখন আপনার স্বপ্ন আপনার পাম উপর সাজানো যাচ্ছে সময়। আগামী দিনটি আপনার জন্য খুব বিশেষ এবং পূর্ণ হবে। হ্যাঁ, এটা সত্যি যে আপনি ব্যস্ত থাকবেন, কিন্তু এটা হবে ব্যস্ততা যা আপনাকে সুখ দেবে, যা শক্তি দিয়ে আপনাকে ভর্তি করবে। এটা ক্লান্তি দৌড়াবে না, বরং এটা এমন কাজ যা আপনার হৃদয়কে সহজ করে দেবে এবং আপনাকে এগিয়ে যেতে জোরালো করবে। তোমার চারপাশে সবকিছু তোমার ইচ্ছা জাদু মত হবে। সবকিছু আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এবং আপনার চিন্তা অনুযায়ী আকৃতির হবে। এই সময় আপনি একটি অত্যাশ্চর্য এবং স্থিতিশীলতা অনুভব করবেন। এটা দেখতে হবে যে আপনার জীবনের প্রতিটি দিক নিখুঁত জায়গায় উপযুক্ত। তোমার পালিয়ে যাওয়ার দরকার নেই বা কোন কিছুর জন্য অসন্তুষ্ট হতে হবে না। আপনার কাজ হবে শুধু যে আপনি শান্তভাবে আপনার মনের শীতলতা সঙ্গে এই সব তাকান। যে কোন সুন্দর দৃশ্য আপনার সামনে ধীরে ধীরে খোলা হচ্ছে এবং আপনি শুধু এটি উপভোগ করছেন। এই সময় আপনি উজ্জ্বল হবে, একেবারে আকাশের একটি তারকা তার পুরো আলোকে ভেঙে দিচ্ছে। তোমার উজ্জ্বলতা, তোমার আস্থা এবং তোমার আনন্দ সবাইকে দেখতে পাবে। মানুষ তোমার দিকে টেনে নেবে, কারণ তোমার মধ্যে বিশেষ কিছু থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে এবং তোমার জন্য কাজ করার দরকার নেই। আপনি একটি পরিস্থিতি, সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম বলতে পারবেন যেখানে সবকিছু ইতিমধ্যে আপনার জন্য প্রস্তুত থাকবে। যেমন কেউ তোমার জন্য পথ তৈরি করেছে আর তোমাকে শুধু তার উপর হাঁটতে হবে। আপনি শুধু সেখানেই থাকবেন এবং দেখবেন সবকিছু আপনার দ্বারা কিভাবে সেট করা হয়। সেটা আপনার কাজ হোক, আপনার সম্পর্ক বা আপনার স্বপ্ন, আপনার আঙ্গুলের সবকিছু হবে। আপনাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটা উপভোগ করা। আপনার উজ্জ্বলতা ঝাঁকুনি রাখুন এবং বিশ্বাস করুন যে আপনি চান হিসাবে সবকিছু ঘটছে।
তোমার হৃদয় তোমাকে সঠিক পথ দেখাবে। তুমি মনে কর তুমি তোমার জীবনের মালিক, এটা তোমার ইচ্ছা মতো হবে। এটাও একটা বার্তা যে আপনার জীবনের যে কোন সম্পর্ক, সেটা সাসির সাকিটার বুকের মা বা অন্য কেউ সম্ভবত আপনাকে খুব বিরক্ত করে, সে তোমাকে ঘৃণা করতে পারে। আপনি আপনার জীবনে বাধা সৃষ্টি করেন বা নেতিবাচকতা আনেন, কিন্তু শোনো, তোমার জীবনে এখন নতুন আনন্দ আসবে, নতুন শুরু। একটি পুরানো রাউন্ড শেষ হবে এবং নতুন আনন্দপূর্ণ একটি বৃত্তাকার শুরু হবে। এই আনন্দ, এই নতুন জিনিসগুলি আপনার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং সন্তুষ্টি আনবে। খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যা আপনার উপর ছিল, এটা এখন সব শেষ হবে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তুমি যা কিছু করেছ তার ফল তুমি পাবে। সময় এসেছে যখন আপনি আপনার ভালো কাজের ফলাফল দেখতে পাবেন। আজকের মহাজাগতিক বার্তা শুনলে আপনি এই message টি শুনছেন, তাহলে এর মানে হলো মহাবিশ্ব নিজেই এই বার্তাটি বলার জন্য আপনাকে বেছে নিয়েছে। এটা কোন সাধারণ ঘটনা নয়, এটা আপনার জীবনের ভ্রমণে একটি গুরুত্বপূর্ণ মগ চিহ্ন। এটা একটা লক্ষণ যে আপনি বিশেষ এবং আপনার জীবনে অসাধারণ কিছু হতে যাচ্ছে। এই সময় আপনি ভাগ্যবান, কারণ মহাবিশ্ব আপনাকে তার অসীম শক্তি ও জ্ঞানের মাধ্যমে এই বার্তাটির অংশ করেছে। এই বার্তাটি প্রমাণ করে যে আপনি মহাবিশ্বের অসীম পরিকল্পনায় একটি গুরুত্বপূর্ণ স্থান।